কত সুন্দর হয়েছে। গত এক সপ্তাহ ব্যবধানে আমার লাউ গাছের কতটুকু, এই হলো টোটাল লাউ গাছ। আজকে আবার 2G cutting করে দিব। তো ছোটবেলা দেখতাম আমাদের যখন অনেক লাউ গাছ লাগাইতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার গার্ডেনে যাচ্ছি। তো এই যে আমার সিঁড়ির পাশে দুই পাশে গাছ লাগাইছি, দেখেন এখানে মরিচ গাছ আছে, এখানে আরো মরিচ গাছ আছে, আর এগুলো হলো সব গাঁদা ফুলের গাছ। এই যে আগের ভিডিওতে দেখাইছিলাম আমার করলা গাছের অবস্থা। তো এখন দেখেন করলা গাছগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তারপরে আরেকটা আছে পিছনে, ওই যে এদিকে। আর এগুলো মোটামুটি বড় হয়েছে, আরো বড় হইতেছে। তো মাত্র এক সপ্তাহের ব্যবধানে কিন্তু আমার এই গাছগাছালিগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে। এইখান থেকে হলো বাগান পুরাটা শুরু, এটা হলো আমার সাইড ওয়ার্ক। তো আজকে হলো লাউ গাছের 2G cutting করে দিব, আর সেটার ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব। আর গত এক সপ্তাহের ব্যবধানে আমার লাউ গাছের কতটুকু পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু দেখাবো। তো চলেন যাই আর আপনাদের সাথে শেয়ার করি। এই যে টোটাল হলো আমার বেকারের বাগান, চতুর্দিকে গাছগাছালি। বাংলাদেশের ঝাড়ুও কিন্তু আছে এখানে। এই দেখেন শলা নিয়েছিলাম, পরে আমরা পিঠা বানাইছি। আমাদের এলাকায় আমরা পিঠা কিন্তু বলি। এই যে বেগুন গাছের যতগুলা ইয়া ছিল, আগা ছিল, সবগুলো আগারে কিন্তু আমি ভেঙে দিছি। দেওয়ার কারণে আরো 4-5টা করে কুড়ি মেলে ফেলছে। এই হলো টোটাল লাউ গাছ। তো দেখেন মাশাআল্লাহ মাত্র এক সপ্তাহের ব্যবধানে লাউ গাছের কত পরিবর্তন। এই যে লাউ গাছের 1G cutting করার পরে এখন দেখেন মাশাআল্লাহ লাউ গাছের কত ডালপালা মেলছে। লাউ গাছের মূলত লাউ ধরে বা ফুল ফল কিন্তু ধরে 1G 2G কাটার পরে যেই ডালপালাগুলো বেরোয় সেগুলা থেকেই, কারণ প্রথম যে লম্বা একটা আগা বেরোয় সেটাতে কিন্তু কোনো ফুল ফল ধরে না। তো বেশি করে মানে তাড়াতাড়ি লাউয়ের ফলন বাড়াতে চাইলে অবশ্যই 1G 2G এটা কাটিং করে দিতে হবে, তাহলে কিন্তু গাছ তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং ফুল ফল ধরতে শুরু করবে। লাস্ট উইকে আমি 1G cutting করছিলাম, তার থেকে অনেকগুলা ডালপালা মেলছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে, মানে মাচাটা একদম ভরে গেছে। তো আজকে আবার 2G cutting করে দিব। এই দেখেন ফুলও কিন্তু চলে আসছে, আবার কি সুন্দর সাদা একটা লাউ ফুল ফুটে আছে। লাউ ফুল সাধারণত বিকালবেলায় ফুটে থাকে, তো আমার এগুলা সব দেখা যাইতেছে পুরুষ ফুল, একটাও লাউ নাই আর কি, থাকলে হয়তো ইয়া করে দেওয়া যেত আর কি, পরাগায়ন করে দেওয়া যেত। তো এখন আমি যাব মাচার নিচে, যাইয়া ওই যে ছোট ছোট আগাগুলো আবার বের হয়ে গেছে অনেকগুলো, সেগুলোর আবার আজকে 2G cutting করে দিব। এদিকে হালকা কিছু ডাটা গাছ ছিল, সেই ডাটা গাছগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আরও কিছু ডাটা গাছ আমি সাইড থেকে লাগাইছিলাম, ওগুলো সবকিছু বেঁচে গেছে, কারণ এই দুই দিন আবার বৃষ্টি হয়েছিল। এই যে এখানেও কিছু গাছ লাগাইছিলাম, আর ওইদিকে ডাটাগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো প্রত্যেকটা ডালের মধ্যেই কিন্তু অনেকগুলো করে আবার আগা মেলছে, মানে কুড়ি মেলছে। এখন যেই কুড়িগুলা মেলছে 1G cutting থেকে, সেই কুড়িগুলার থেকে আমি আবার 2G করে আজকে কাটিং করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন একটু মাথাটা জাস্ট ভেঙে দিচ্ছি আর কি। এখানে একটা আছে, এটারও ভেঙে দিতেছি হালকা করে একটু। তো এইদিকে আর একটা মাথা আছে, এরকম যতগুলো আছে সবগুলোর কিন্তু আমি ভেঙে দিব। আম্মা আবার কয়েকটা অলরেডি ভেঙে দিছে। তো ছোটবেলা দেখতাম আমাদের যখন অনেক লাউ গাছ লাগাইতো, এরকম কচি কচি আগাগুলো না আম্মা রান্না করে ফেলতো, আর বলতো যে লাউয়ের ডগা ভেঙে দিলে লাউ থেকে আরো ডাল মেলবে। তখন তো আসলে বুঝতাম না, গাছগাছালি সম্পর্কে এত আইডিয়া ছিল না। এখন বুঝতে পারলাম যে সেই যে আগা ডগাগুলো ভেঙে দিত সেটাই কিন্তু ছিল 1G 2G cutting. তো সময়ের ব্যবধানে আসলে সবকিছু পরিবর্তন হয়।
এই যে এখানে আরেকটা লাউ ফুল ফুটছে, কিন্তু এখনো কোনো লাউ মানে মহিলা ফুলের দেখা পাই নাই। দেখি হয়তো আস্তে আস্তে হবে আশা করি ইনশাল্লাহ। এগুলা সব পুরুষ ফুল। ঘরের থেকে একজন আমারে ডাকতেছে, এতক্ষণ ফোন দিয়ে সে বাড়িতে সবাইকে দেখাইছে গাছগাছালি। তো এইদিকে কিন্তু আরো অনেকগুলো আগা আছে। এই যে দেখা যাচ্ছে মাশাল্লাহ একটা ফুল আসতেছে লাউয়ের কড়া আর কি। আল্লাহ আল্লাহ করে এটা বেঁচে গেলে আর বের হয়ে গেলে তখন কিন্তু ইয়া করা যাবে, পরাগায়ন করা যাবে। এখানে আরো আগা আছে, আরো কেটে দিলাম। এভাবে খুঁজে খুঁজে যে কটা আগা আছে সবগুলোই কিন্তু আমি কেটে দিব। তো দ্রুত যদি ফলন বাড়াতে চান কম সময়ের মধ্যে, তাহলে অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে। 1G 2G cutting করে দিতে হবে। 2G cutting করার পরে অবশ্য আমি আর কাটি না, কারণ তখন অটোমেটিকলি গাছ এমনিতেই ছড়ায় যায়, আর কাটতে হয় না। আমি স্পেশালি 1G আর 2G কাটিংটাই করি। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে কখন 2G cutting করব, সেজন্যই বলে দিলাম। 1G cutting করার পরে যে ডালগুলো মেলবে সেখান থেকে 5 থেকে 6টা পাতা যখন আবার ডালগুলো বড় হবে তখন কিন্তু 2G কাটিংটা করতে হবে। তো যারা আমার আগের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এক সপ্তাহের ব্যবধানে আমার গাছগাছালি মাশাআল্লাহ কতটা চেঞ্জ হয়ে গেছে, ডাটা গাছ সবকিছু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো সবাই কিন্তু এই কাজটা অবশ্যই করবেন দ্রুত লাউয়ের ফলমূল ফলাতে চাইলে। এই যে এখানে আরেকটা ছোট্ট লাউয়ের করা দেখা যাইতেছে, এই যে দেখেন। আর লাউ গাছের নিচে যে পাতাগুলো থাকে না, এই দেখেন একদম গোড়ার দিকের যে পাতাগুলো থাকে, এই পাতাগুলো কিন্তু আমরা সব কেটে দিছি, কারণ লাউ গাছের গোড়াটা ক্লিয়ার পরিষ্কার থাকতে হবে যাতে এখানে রৌদ্র লাগে এবং আলো বাতাস লাগে। আর মাটিগুলোকে অবশ্যই মিক্স করে দিতে হবে। আর এখানে আমি কিছু সবজির খোসা টোসা দিয়ে রাখছি, এগুলা থেকে প্রতিদিন পানি দিলে তো সবজি খোসার যে প্রোটিনটা সেটা কিন্তু গাছের গোড়ার মধ্যে যায়। এই পাশে আমার যতগুলো বেগুন গাছ আছে সবগুলো বেগুন গাছে কিন্তু নিচের পাতাগুলো কেটে দিছি, তারপর আমি সবগুলোর মাথাও কেটে দিছি যাতে বেশি করে ডালপালা মেলে। তারপর এইদিকে দেখেন মরিচ গাছ, এগুলোরও কিন্তু সবগুলোর মাথা ভেঙে দিছি। তো আপাতত গাছ এতটুকু পর্যন্তই আপডেট। আমার আজকের ভিডিওটা যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো অন্য একজন দেখতে পাবে এবং সে খুব কম সময়ে সঠিকভাবে এভাবে গাছের পরিচর্যা করতে পারবে এবং তাড়াতাড়ি শাকসবজি খেতে পারবে। এই যে দেখেন আমাদের বালতির টমেটো গাছে মাশাআল্লাহ কত টমেটো ধরতেছে। গাছ থেকে একটা ফুল পেরে নিয়ে যাচ্ছি, এই যে অনেক সুন্দর একটা ফুল। প্রতিদিন আমি কাজ থেকে বাসায় এসে মানে বাসার ভিতরে না ঢুকে আগে গার্ডেনে আসি, মানে সবুজ দেখলেই সবকিছু আসলে এত শান্তি লাগে যেটা বলার বাইরে। চতুর্দিকে সবুজ সামারের সময়টার জন্য আমার খুবই প্রিয়, কারণ সামারের সময়টা সব দিকে গাছ থাকে, সবুজ থাকে, গ্রিন থাকে, মনের একটা রিফ্রেশ লাগে আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। প্লিজ প্লিজ সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। বাগানের ফুল এনে আমার জামাইয়ের একটা সারপ্রাইজ দিতে যাচ্ছি।
Thank you so much. Thank you. This real one. Love you.
না আমার বাগানের ফুলটা এনে তোমার উপর দিলাম।
Thank you. I love you.